আপনি হয়তো শুনে অবাক হবেন, ব্রয়লার মুরগি খাওয়ার পর যৌন ক্ষমতা কমে যাওয়ার অভিযোগের পিছনে যে কারণটা সবচেয়ে বেশি উঠে আসে সেটা কিন্তু হরমোনাল ডিসব্যালেন্স না বা হরমোনের কারণে না। আজকের ভিডিওতে আমি তিনটা ভাগে তিনটা বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ বুঝিয়ে দিব ব্রয়লার মুরগি কিভাবে আমাদের যৌন ক্ষমতা নষ্ট করে এবং যেগুলো ইউটিউবে আপনারা কোথাও খুঁজে পাবেন না, এবং শেষে এখান থেকে বাঁচার উপায় অর্থাৎ সমাধানও বলবো এবং সেটা শুনে আপনি বুঝতে পারবেন আপনি এতদিন ভুল জায়গায় দোষ খুঁজেছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে আসল গেম চেঞ্জার। তাহলে শুরু করা যাক। প্রথমে একটা কথা পরিষ্কার করি, কমার্শিয়াল বয়েল চিকেন অর্থাৎ যে ব্রয়লার মুরগি, এই কোনো ধরনের প্রমাণিত হিস্টোরেন হরমোন দেওয়া হয় না, অর্থাৎ এদের শরীরে হিস্টোরেন হরমোন দেওয়া হয় না। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ হিস্টোরেন খুব ব্যয়বহুল। 2 নম্বর, ওরাল যদি একে খাওয়ানো হয়, অর্থাৎ মুরগিকে যদি ব্রয়লার মুরগিকে যদি খাওয়ানো হয় তাহলে ইস্ট্রোজেন কাজ করে না। আচ্ছা, এইরকম তথ্য মানে এই তথ্য সরাসরি দিয়েছে WHO, FAO, FDA, এই তিনটি সংস্থা এই দাবি সাপোর্ট করে না। তাহলে এখন প্রশ্ন আসে, মানুষ যে বলে বা আপনি যে বলছেন ব্রয়লার মুরগি যৌন ক্ষমতা কমিয়ে দেয়, আসলে ব্রয়লার মুরগি আমাদের যৌন ক্ষমতা কমিয়ে দেয়, কিন্তু কারণটা লুকিয়ে আছে অন্য জায়গায়, যেটা ইউটিউবে কেউ আপনাদেরকে বলে না। সেটা আমি বলবো আজকের ভিডিওতে আসল কারণটা কি। আচ্ছা, তাহলে 2 নাম্বার পার্টে যাওয়া যাক। প্রথম যে কারণটা সেটা হচ্ছে মেটাবলিক সিনড্রোম। আচ্ছা, ব্রয়লার মুরগির সমস্যা হরমোনে না, ব্রয়লার মুরগির মধ্যে থাকে হচ্ছে হাই ফ্যাট কিন্তু লো ফাইবার ডায়েট প্যাটার্ন থাকে। অর্থাৎ ফ্যাট বেশি থাকে কিন্তু ফাইবার কম থাকে। এতে কি হয়, এতে ইনসুলিন রেসিস্ট্যান্ট হয়ে যায় এবং আমাদের ভিসারাল ফ্যাট অর্থাৎ পেটের চর্বি বাড়ে। ইনসুলিন রেসিস্ট্যান্ট হলে কি হয়, আমি আগের ভিডিওতে বলছি, ইনসুলিন কাজ করতে পারে না এবং ভিসারাল ফ্যাট বাড়লে কি হয়, আমাদের পেটের চর্বি বেড়ে যায়, যা আমাদের লিঙ্গের মধ্যে ঢুকতে সাহায্য করে, ঢুকে যায়। এবং ইনসুলিন যখন কাজ করতে পারে না, যখন আমাদের শরীরে, ঠিক আছে, এক ধরনের এনজাইম তৈরি হয় যেটাকে মেডিকেলে বলা হয় অ্যারোম্যাটাস এনজাইম। এটা কি করে, এটা testosterone হরমোনকে মেয়েদের হিস্টোরেন হরমোনে কনভার্ট করে দেয়। আচ্ছা, এই তথ্য দিয়েছে এন্ডোক্রাইন রিভিউ 2014 সালের রিসার্চ পেপারে রেড কালার দিয়ে লেখা আছে। তার মানে সমস্যা মুরগি না, সমস্যা হচ্ছে অতিরিক্ত প্রসেসড খাবার এবং লাইফস্টাইল। 2 নাম্বার যে কারণটা সেটা হচ্ছে ক্রনিক ইনফ্লামেশন। ক্রনিক ইনফ্লামেশন বলতে কি বোঝায়? সহজ কথায় দীর্ঘমেয়াদী প্রদাহ, অর্থাৎ দীর্ঘ সময় ধরে আমাদের শরীরে ইনফ্লামেশন। এখন এটা কি করে হয়? ব্রয়লার মুরগির যাতে রোগ না হয় তার জন্য আগে থেকে তাদের শরীরে অ্যান্টিবায়োটিক ইনজেকশন প্রদান মানে দেওয়া হয় বা খাবারের সাথে দেওয়া হয়। এতে কি হয়, আমরা যখন এই একই ব্রয়লার মুরগি খাই তখন এই অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে এসে রেজিস্ট্যান্ট হয়ে যায়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কাজ করতে পারে না। তখন আমাদের শরীরে ছোটোখাটো ইনফ্লামেশন হলে কোনো অ্যান্টিবায়োটিকে সারতে চায় না। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে গাট মাইক্রোবিয়াল ইমব্যালেন্স, অর্থাৎ আমাদের যে পেটের মধ্যে যে ভালো মানে ইকোলাই নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেগুলো হচ্ছে আমাদের খাবারটাকে পচাতে সাহায্য করে, অর্থাৎ পায়খানা তৈরি করতে সাহায্য করে, এটাকে মেরে ফেলে, নষ্ট করে ফেলে। এই কারণে এটাকে মানে এক কথায় ইনফ্লামেশন সাপ্রেস করে, যার ফলে এই testosterone যে বানায় যে সেল, যেটাকে মেডিকেলে বলা হয় যে লেডিং সেল, এই লেডিং সেল থেকে testosterone হরমোন তৈরি হতে পারে না। কারণ কি? ইনফ্লামেশনের কারণে। এই তথ্য দিয়েছে তার journal clinical endocrinology and metabolism research paper 2018 সালের এডিশনে। এখন কিন্তু সবচেয়ে ভয়ানক কারণটা এখনো বলিনি, এবার বলছি। 3 নাম্বার যে কারণটা সেটা হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস, অর্থাৎ ফ্রি রেডিক্যাল ড্যামেজ করে। এবার একটু বলি, এই যে আমরা বারবিকিউ যে মুরগি খাই বা বারবার মুরগিকে হিট দেওয়া, রিহিটেড করা, মানে বারবার তাপ দেওয়া, পরে সে মুরগিগুলোকে খাওয়া হয়, তখন কিন্তু এটা মুরগি থাকে না, তখন এটা হয়ে যায় অ্যাডভান্স গ্লাইকেটেশন এন্ড প্রোডাক্ট, যেটাকে মেডিকেলে সংক্ষেপে বলা হয় এজিএস। এখন এজিএস কি করে? এজিএস খুব মারাত্মক একটা কাজ করে, সেটা হচ্ছে আমাদের নাইট্রিক অক্সাইড একেবারে মানে নষ্ট করে দেয় এবং কমিয়ে দেয়, খুব মারাত্মক হারে কমিয়ে দেয়, এবং যার ফলে ইরেকটাইল ডিসফাংশন হয়। কেন হয় সেটা আমি অনেক ভিডিওতে বলছি। আচ্ছা, এই তথ্য দিয়েছে ইউরোলজি জার্নাল 2017 সালের রিসার্চ পেপারে রেড কালার দিয়ে এটা লেখা আছে। তাহলে এখানে সমস্যার ধরন মুরগির নয়, রান্নার, বোঝা গেছে? তাহলে 3 নম্বরে আমরা আসি, 3 নম্বরে মানে সমাধানে একটু আসি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কি করলে নিরাপদ হবে বা নিরাপদ থাকবেন কি করে। প্রথম এক নম্বর যেটা অবশ্যই মনে রাখবেন সেটা হচ্ছে যে প্রোটিন সোর্স রুটেড করুন, অর্থাৎ ফ্যাটের দিক থেকে, হাই ফ্যাটের দিক থেকে প্রোটিনের দিকে শিফট করুন। কিভাবে? মাছ, ডিম, মাছের মধ্যে থাকে ওমেগা 3, আমি অনেক আগের ভিডিওতে বলছি। ডিম, কিন্তু এখানে ডিমের কুসুম না, কিন্তু ডিমের সাদা অংশ বেশি করে খাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই ব্রয়লার মুরগির যে ইফেক্ট, এটাকে নষ্ট করে দিবে। এই তথ্য দিয়েছে our school of public health and protein diversity. 2 number হচ্ছে যেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট বুস্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কি? অ্যান্টিঅক্সিডেন্ট অনেক ভিডিওতে বুঝিয়েছি, এখানে আর না বোঝাই, কিন্তু কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে এই অ্যান্টিঅক্সিডেন্ট বুস্ট করে কয়েকটা খাবার, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি কোথায় কোথায় পাওয়া যায়? লেবুতে পাওয়া যায়, আরো আপনারা জানেন এটা কোথায় কোথায় পাওয়া যায়। আর জিঙ্ক কোথায় কোথায় পাওয়া যায় আমি অনেক ভিডিওতে বলছি, তাই এখানে আর বললাম না। জিঙ্ক, ঠিক আছে। এই দুইটা খাবার আপনি যদি খান তাহলে আপনার এই testosterone হরমোন সিনথেসিস বাড়বে, যেটা ব্রয়লার মুরগির কারণে নষ্ট হয়েছে, ঠিক আছে। এবং এর সাথে আপনার স্পার্মের কোয়ালিটি বাড়বে, যার ফলে শুধু আপনার ইরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতা দূর হবে না, আপনার বাচ্চা হওয়ার ক্ষমতা 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। এই তথ্য দিয়েছে ফার্টিলিটি অ্যান্ড স্টেরিলিটি জার্নাল 2016 সালের রিসার্চ পেপারে। এবং 3 নম্বর হচ্ছে কুকিং মেথডটি করা, অর্থাৎ রান্না করার মেথডটি করা। কি করা যাবে না? অতিরিক্ত বেশি ফ্রাই করা যাবে না ব্রয়লার মুরগি, প্রথম কথা। 2 নম্বর হচ্ছে বারবার এটাকে রিহিট করা যাবে না, বারবার তাপ দেওয়া যাবে না। বয়েল করতে পারেন বাট লাইট ভাবে, হ্যাঁ, মানে লাইট, এটাকে বলে লাইট কিউডি বলে ইংলিশে। এতেও এবং হচ্ছে লো টেম্পারেচারে কুকিং করতে হবে। এখন আপনি যদি বলেন যে কাঁচা, না একেবারে যে কাঁচা তা না, তবে একটু ওইরকম টাইপের। এটা খুব মারাত্মক ভূমিকা পালন করে আমাদের শরীরের জন্য, মানে উপকারী ভূমিকা। এই তথ্য দিয়েছে American Journal of Clinical Nutrition. 4 number সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা আপনাদেরকে কেউ বলে না, সেটা হচ্ছে যে ঘুম প্লাস এক্সারসাইজ। 7 থেকে 8 ঘন্টা ঘুম যদি আপনি পড়েন তাহলে 1 মাস কেন 7 দিনের মধ্যে আপনার testosterone হরমোন 3 থেকে 4 গুণ বেড়ে যাবে। এবং যদি আপনি রেসিস্ট্যান্ট ট্রেনিং করেন, অর্থাৎ এই জিনিসটা ধরে রাখেন যদি, তাহলে নাইট্রিক অক্সাইড 3 থেকে 4 গুণ হারে 7 দিনের মধ্যে বেড়ে যাবে। এই তথ্য দিয়েছে the journal of andrology 2011 সালের রিসার্চ পেপারে, এটা খুব সুন্দরভাবে লেখা আছে। তাহলে আজ বুঝলেন তো, ব্রয়লার মুরগি একা আপনার যৌন ক্ষমতা নষ্ট করে না, কিন্তু ভুল খাদ্য অভ্যাস, রান্না আর লাইফস্টাইল করলে দোষটা পড়ে যৌন স্বাস্থ্যের উপরেই। ভয় নয়, জ্ঞানের দরকার। এই ভিডিওটা কাছে রাখলে শেয়ার করুন, কারণ ভুল তথ্যের জন্যই সবচেয়ে বেশি ক্ষতি হয়। আমি প্রত্যেক ভিডিওতে বলি যৌন সম্পর্কিত তথ্য নিয়ে খোলামেলা কথা বলুন। যদি আপনি যৌন সম্পর্কিত খোলামেলা পরিবারের সাথে কথা বলতে পারেন তাহলে আপনার যৌন সমস্যা অর্ধেক দূর হয়ে যাবে এবং আপনার পরিবারের কারোর যদি এই সমস্যা কোনো সমস্যা থেকে থাকে তাহলে তাকে সাপোর্ট করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপনার কোনোভাবেই মিস না হয়।